বাসায় যত লোকজন থাকে সবাই যদি একসাথে রমজান মোবারক পালন করে বা রমজানের রোজাগুলো রাখে, তখন পুরো বাসার মধ্যে একটা পবিত্রতার ছোঁয়ায় ভরে যায়। আমার বাসায় আলহামদুলিল্লাহ ছোট বড় সবাই রোজা রাখছে, এমন এমনকি ছোট একটা বাচ্চা আছে আমার বাসায় হেল্পিং ইয়ার, সে পর্যন্ত রোজা রাখছে। কারণ এত করে নিষেধ করলাম যে আজকে আর রোজা রেখো না বা রোজা রাখার দরকার নেই বা তুমি রোজা রাখতে পারবে না, কিন্তু সে ভেঙে ভেঙে একটা হলেও রাখতেছে। তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আজকে হচ্ছে আমার বাসায় পুরো নিজেরা নিজেরাই, তো নিজেরা নিজেরা বলতে যারা যারা আছি সবাই মিলে ডিসিশন নিয়ে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রমজানটা আমার অনেক বেশি ভালো লাগছে বা আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ স্পেশাল স্পেশাল মানুষের সাথে আজকে আমার দেখা এবং স্পেশাল স্পেশাল মানুষ হচ্ছে হঠাৎ করে আমার বাসায় এসে বলতেছে আজকে আমার বাসায় ইফতার করবে, এবং ইফতারগুলো তারা তারা নিজেরা নিজেরা যার পছন্দ অনুযায়ী রেডি করবে। তো এক হাতে আর কাজ করছি না, আজকে দশ হাতে কাজ করতেছি। পুরো বাসার মধ্যে হেল্পিং হ্যান্ড, বাচ্চা ছেলে মেয়ে যারা মেহমান এসেছে, যারা স্পেশাল গেস্ট আছে, সবাই মিলে হচ্ছে সব কাজ এক এক করে করে নিচ্ছি। কেউ করছে, কেউ ভিডিও করছে, কেউ হচ্ছে একটু একটু করে হেল্প করছে, কে এক এক কাজে হেল্প করা হচ্ছে, কেউ হচ্ছে যে যে ডিসিশন নিয়ে যেটা বানাবে বলছে সে হচ্ছে গিয়ে সে আইটেমটাই হচ্ছে রেডি করছে, বা কেউ হচ্ছে একটু একটু করে ধুয়ে দিচ্ছে বা হেল্প করছে বা কেটে দিচ্ছে। তো ফল ফ্রুট দেখেও হয়তো বা এত অনেকে বুঝে ফেলেছেন আজকে কি হতে পারে, তরমুজ দেখেও হয়তো বা কারো আইডিয়া হয়ে গিয়েছে, এতক্ষণে আইডিয়া হয়ে যাওয়ার কথা। তো লাস্টের দিকে শেয়ার করছি কে কি করেছে, কে কি আইটেম বানিয়েছিল। আমি ছিলাম আজকে আমার বাসার মেহমান, কারণ আমি কোনো কাজ করিনি, আমি হচ্ছে জাস্ট কার কি লাগবে, কার কি প্রয়োজন, কি কি আনিয়ে দিতে হবে সবকিছু। তবে করিনি এমন না, প্রত্যেকটা কাজে আমাকেও হাত দিতে হয়েছে, প্রত্যেকটা কাজ আমিও একটু একটু করে করেছি, কারণ একা হাতে সব সম্ভব না। যেহেতু হুট করে হচ্ছে আমার বাসায় সব ইফতারের আয়োজন রেডি করা হচ্ছে, তো নিজের দায়িত্ব বলতে তো অনেক কিছু আছে, করতে গেলে তো আর সবাই মেহমানরা খুঁজে পাবে না, সেজন্য আমার হচ্ছে তাদেরকে সবকিছু একটু একটু করে গুছিয়ে দেওয়া লাগছে, বা আমিও একটু অবসর পাচ্ছি, ওরা করছে, আমি একটু মাঝে মাঝে সরে আসতেছি, যেহেতু সবাই মিলে রান্না করে একটা হট্টগোল বেজে যাচ্ছে। তো তরমুজ আনিয়েছি, তরমুজটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। কেন তরমুজ আনিয়েছি তা আমি অবশ্যই শেয়ার করব, কারণ মহব্বত ছড়িয়ে পড়ুক সবার মাঝে। এই কথাটা যদি উত্তর কেউ বুঝে থাকেন তাহলে বুঝবেন যে আমি লাস্টের দিকে কি বলতে পারি, যে আমার বাসায় আজকে কি আয়োজন হতে পারে, কি করছে সবাই মিলে। আসলে আমি অল্প অল্প করে হচ্ছে সবাইকে ভিডিও ধারণ করছি আর জিজ্ঞেস করতেছি কে কোনটা করতেছো বা কার কি আইটেম, কে কি করছে, কারণ একই রকমের ফল ফ্রুট দিয়ে অনেকগুলো আইটেম তৈরি করা হচ্ছে, একই রকমের তৈরি উপকরণ দিয়ে হচ্ছে বিভিন্ন ডেজার্ট আইটেম রেডি করা হচ্ছে। তো এখানে আমি যতটুকু বুঝতেছি, প্রথমে হচ্ছে ফ্রুট সালাদ করার জন্য হচ্ছে বিভিন্ন রকমের ফল ফ্রুট হচ্ছে কেটে নেওয়া হচ্ছে, এতটুকু একটু করে উপলব্ধি করেছি। যেহেতু শসা নিয়েছে, গাজর নিয়েছে, তারপর হলো আপেল নিয়েছে, সবুজ আপেল, লাল আপেল, সব আপেল মিক্সড করে হচ্ছে একটা পাত্রে নেওয়া হচ্ছে। তো একটুখানি বুঝতে আমার বাকি রইলো না যে এখানে ফ্রুট সালাদ হচ্ছে। তো ফ্রুট সালাদের জন্য একটা আইটেম আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম, কারণ আমাকে বলা হচ্ছে না, বলতেছে দেখে যাও, পরে বুঝতে পারবা যে কি করতেছে। আসলে রাঁধুনি তো বটে আমিও, তো আমার কাছে লুকানোর কিছু নাই, কারণ আমি একটু হলেও বুঝে উঠতে পারতেছি যে এখানে যেহেতু ফ্রুট সালাদের জন্য রেডি করা হচ্ছে সেটা ফ্রুট সালাদ। ওদিকে হচ্ছে আমি পেঁয়াজের জন্য সবকিছু উপকরণ হচ্ছে হাতের কাছে নিয়ে রাখলাম। এখানে যেহেতু সাগুদানাকে সিদ্ধ করে দেওয়া হচ্ছে, তো সেখানে হচ্ছে ফালুদা বা হচ্ছে কাস্টার্ড আইটেম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার আজকে যেন একদম মহাব্বতে ভরে যায়, প্রত্যেকটা খাবারের আয়োজনের মধ্যে যেন মহাব্বত ছড়িয়ে পড়ে। কারণ প্রত্যেকটা খাবারই হচ্ছে আজকে আমার পছন্দনীয় খাবার। তো যেগুলো যেগুলো আনা লাগবে, আগার আগার পাউডার হতে এভরিথিং যা কিছু দরকার প্রত্যেকটা আইটেম হচ্ছে শর্টকাটের মাঝে আনিয়ে নিলাম। এদিকে হচ্ছে যে গেস্ট আছে সেই গেস্ট হচ্ছে নিজে হাতে সবকিছু করছে। ওই যে বললাম আজকে আমি নিজের বাসায় নিজে মেহমান, তো সেক্ষেত্রে মেহমান হিসাবে জাস্ট হচ্ছে আমি ভিডিও ধারণ করতেছি, কারণ আজকে আমার কোনো কাজ নেই। আজকে হচ্ছে ওনারা এই বাসার সকল দায়িত্বে আছে, আর আমি হচ্ছে জাস্ট ভিডিও ম্যান, যে ক্যামেরাম্যান বলেন না আর ভিডিও ম্যান বলেন, আমি হচ্ছে জাস্ট হচ্ছে ক্যামেরা ধারণ করছি। আর প্রত্যেকটা আইটেম আমার এতটা আকর্ষণীয়, এতটা সুন্দর লাগছে বা এতটা কালারফুল লাগছে, মনে হয় যে কি রোজা রেখেছি, আমার ইচ্ছে করতেছে এখনই সব খেয়ে ফেলি। তারপর আল্লাহর কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি বলেছিলাম যে রোজা রেখে ইচ্ছে করতেছে সব খেয়ে ফেলি। তবে সিয়াম সাধনার মাস বলতে তো ফানাহার স্ট্রং ভাবে সিয়াম সাধনা করা, তো যে খেয়ে ফেলি বলতে খেয়ে ফেলিনি, যে যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত কিছুই খাবো না, ওই মনোভাব নিয়ে সবকিছু জাস্ট ভিডিও ধারণ করে রাখলাম। আর হচ্ছে যতটুকু পারা যায় তাদেরকে কাজে হেল্প করছি। পাতিলটাকে, ছোট পাতিল ছিল সেই পাতিল থেকে বড় পাতিলে নিয়ে নিয়েছি, বড় পাতিলে থেকে এগুলো ঠান্ডা করে আবার হচ্ছে ফ্রিজে রাখা হবে। তো সেজন্য হচ্ছে তাড়াতাড়ি যাতে কাস্টার্ডটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলেও আবার হচ্ছে ফ্রিজে রাখা হবে। তারপরে হচ্ছে ফ্রুটস গুলো দেওয়া হবে একদম খাবারের আগ মুহূর্তে। তো সবকিছু শেয়ার করবো, একটু করে শেয়ার করছি যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার জন্য বড় একটা পাত্রে নেওয়া হয়েছে। ওই যে বললাম আজকে আমার বাসায় আমি মেহমান, আবারও বলতেছি সবাই সব কাজ করছে, আমি আর লিওন আমার বড় ছেলে হচ্ছে সব কাজ দেখছি যে কে কি করতেছে। ও একদম কোমরে হাত দিয়ে দেখতেছে যারা যারা আমার বাসায় আজকে কাজ করছে বা সব আইটেম রেডি করছে যে কে কি করছে। তো আমিও তার মতো করে দেখছি, যেহেতু আমাকে কোনো কিছু ধরতে দেওয়া হচ্ছে না। তো এখানে আমি একটু হাত লাগালাম যে এগুলো আমি টাচ করলাম, এগুলো হয়তো বা কাস্টার্ডের জন্য বা ফ্রুট সালাদের জন্য নেওয়া হয়েছে। আজকে আর আমি আর শেয়ার করবো না, আগামী দিনে ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেম আমি আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করবো। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। আগামীকাল দেখা হবে নতুনত্ব ব্লগ নিয়ে। যে স্পেশাল মেহমানরা কি করেছিল বাসায় পরবর্তী ব্লগে শেয়ার করি। আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ দেখা হবে এই ব্লগের মাধ্যমে।
শীতের দিন মানেই সবজি খাওয়ার দিন আমার কাছে মনে হয়। তো যাই হোক, যে সবজিটা আপনার গরমে ভালো লাগবে না, ওই সবজিটা আপনার শীতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, মূলা আমার কোনো সময় পছন্দ না, মাঝে সাঝে একটু খাই, নয়তো আমি রান্না করি না। আর এইভাবে যদি মূলা ভর্তা খান তাহলে বারবার আপনার খাইতে মন চাইব। তো মূলাটা একদম সিলা ভালো মতন পরিষ্কার কইরা মা কুচি কুচি করে কাইটা দিচ্ছে, মানে যত ঝিরি ঝিরি পারেন। তো কাটার পরে এখন লবণ দা মাইখা রাখবো, মানে অনেকক্ষণ দশ পনেরো মিনিট পর্যন্ত। তাহলে পানিটা একদম ওই যে দেখতে পারতেছেন বের হয়ে গেছে। এখন ভালো করে রসটা চিপড়ে ফালাই নিমু। আর আমার হাতে একটু কালি আছে, কারণ মাটির চুলায় একটু রান্না করছি, তো মাটির চুলায় রান্না বান্না করলে হাতে এভাবে কালি লাইগা থাকে।
তো যাই হোক, এই তো মূলাটা ভালো মতন চিপড়ে আমি রাইখা দিলাম। আর এদিকে টাকি মাছ দিয়া মূলা দিয়া ভর্তা হইব। তো যারা খান নাই একবার হইলেও বানায় খাইবেন, যদি ভালো না লাগছে বললাম কি। তো যাই হোক, এই তো তিনটা টাকি মাছ ভালো করে একটু ভাইজা টাইজা নিমু। আর নেওয়ার পরে কাটা ছাড়াই নিছি। এদিকে শুকনা মরিচ, ধইনা পাতা, পেঁয়াজ ভালো মতন এখন ডইলা টইলা তারপরে দেখাইতেছি আপনাদের কিভাবে ভর্তাটা বানাইতে হয়। আপনারা যারা যারা এখন এই ভর্তাটা খান নাই একবার হইলেও বানায় খাইবেন, কারণ মূলার একটু গন্ধ যদি থাকতো, ওই যে রসটা যখন চিপড়াইবেন তখন মূলার গন্ধটা ওই পানির সাথে জায়গা। সত্যি কথা, আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করবেন। আর এই তো এখন ভর্তাটা ভালো মতন বানায় টানায় নিমু। আর ভালো করে মিক্স করার পরে দিয়া দিব সরিষার তেল। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর হয়েছে, আর খাইতে কিন্তু অনেক মজা গরম ভাতের সাথে কিংবা ঠান্ডা ভাতের সাথে। সকালে যেমন আজকে ভাতটা রান্না করলাম, কালকে সকালে যদি শীতের দিন ঠান্ডা ভাতের সাথে ভর্তা দেখান আরো তো বেশি মজা। তো যাই হোক, এই তো আমার ভর্তা বানানো শেষ। এখন আমি আপনাদের, আমি কিন্তু মূলা পছন্দ করি না, কিন্তু আজকে আমি মূলা ভর্তা খামু। তো যাই হোক, এই তো আমি ভাতের সাথে আপনাদের খাইয়া দেখাই, অনেক মজা হয়েছিল। আমার আব্বু খাওয়ার সময় বলতেছে মূলা ভর্তাটা অনেক মজা হয়েছে, সব থেকে এটাই বেশি ভালো লাগছে।